আপনার যে জান্নাতের আপনার দারওয়ান রয়েছে এর নাম হচ্ছে ফারিস্তা রিদওয়ান। এই ফারিস্তা রিদওয়ান আপনার সমস্ত ফারিস্তারা জান্নাতের রিদওয়ানকে বলা হচ্ছে, বলে জান্নাতের ফারিস্তা রিদওয়ান কি ব্যাপার, হঠাৎ দেখছি জান্নাতকে সুসুন্দর করে সজ্জিত করা হয়েছে, সমস্ত জান্নাতের দরওয়াজাগুলোকে সাজানো হয়েছে, কি ব্যাপার? বলে এই ব্যাপার জান্নাতের ফারিস্তা রিদওয়ান বলে শোনো শোনো, ওই দেখো পৃথিবীর প্রান্তরে রমজানের চাঁদ উদিত হয়েছে। বলে রমজানের চাঁদ উদিত হয়েছে বলে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, বলে শোনো ফেরেশতা মণ্ডলীরা, যেহেতু রমজানের চাঁদ উদিত হয়েছে তো সমস্ত জান্নাতকে সাজিয়ে দাও, জান্নাতের দরওয়াজা সাজিয়ে দাও, লাউহে কালামকে সাজিয়ে দাও, মিজান পুলসিরাতকে সাজিয়ে দাও, লাওয়ানুল হামদকে সাজিয়ে দাও, আরশে কালামকে সাজিয়ে দাও, সিদরাতুল মুনতাহাকে সাজিয়ে দাও, সমস্ত পৃথিবীকে তো দূরের কথা, সমস্ত জান্নাতকে সাজিয়ে দাও, আর জান্নাতের দরওয়াজাগুলোকে খুলে দাও, আর একটা স্নিগ্ধ নরম হাওয়া রোজাদার ব্যক্তিদের জন্য জান্নাতের দরওয়াজাকে খুলে দাও, যাতে রোজাদার ব্যক্তিরা ওই জান্নাতের হাওয়া যাতে রমজান মাসে খেতে পারে। কত বড় ফজিলত দিয়েছেন মুসলমান রোজাদার ব্যক্তির জন্য, রোজা যারা করবে। তাই মুসলমান রোজা কিন্তু আপনাকে আমাকে ছাড়া যাবে না। আজকে মুসলমান এই রোজা সিয়াম সাধনা এরা ভাবতে হবে যে আমরা এই একটা মাস আমরা পেয়েছি, আল্লাহ তাআলা আপনাকে আমাকে কিসের জন্য দিয়েছে? আগে বলেন লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ এই মাসটাকে আপনাকে আমাকে দিয়েছে যাতে আপনি আমি পরহেজগার হতে পারি, নেককার হতে পারি, যাতে আমরা জাহান্নাম থেকে জান্নাতে যেতে পারি। আমরা অনেক গুনাহ করি, অনেক গুনাহ হয়ে যায়, কিন্তু রমজান মাসকে পেয়েছি, রমজান মাসে আল্লাহ তাআলা সঠিকভাবে ইবাদত করে, অন্য মাসেও তো ইবাদত করবো, কিন্তু রমজান মাসে যে রোজা ফরজ করা হয়েছে, এই রোজা ফরজিয়াতটা আপনাকে আমাকে আদায় করতে হবে। রোজার ফরজ আদায় করার পরে এই রোজা, একটা রোজা যদি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয়ে যায়, তাহলে আপনার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা একটা রোজার ওসিলাতে গুনাহ খাতা সমস্ত মাফ হয়ে যাবে, জাহান্নামের দরজা থেকে আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন। মুসলমান, যদি একটা রোজা যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, তাহলে আপনার আমার জন্য গ্রহণযোগ্য কি যে আপনাকে আমাকে এই রমজান মাস পেয়েছে, আগামীতে আপনি আমি বেঁচে থাকবো কি থাকবো না, রোজা পেয়েছে, রোজার কদর করা, রোজার সম্মান করা, রোজাদার ব্যক্তিকে সম্মান করা, রোজার মাসকে সুসম্মান করা, রোজার মাসকে ইজ্জত করা, তাজিম করা, তবে আপনি আমি আল্লাহ তাআলার মনোনীত বান্দা হতে পারবো। আর রোজা অবস্থায় রোজার মাস আসছিল, আর আপনার আমার যখন দিনের বেলাতে আমরা ঘোরাফেরা করছি, ইমাম সাহেবের সঙ্গে সাক্ষাৎ হলো, ইমাম সাহেব সালাম করার পর বলছে কি ব্যাপার ভাই রোজা রেখেছো? তো পকেট থেকে আপনার বাইরে গেছে গ্যাসের লম্বা লম্বা ট্যাবলেট, গ্যাসের লম্বা লম্বা ট্যাবলেট বাইর গেছে। বলছে মৌলভী সাহেব রোজা কি করে রাখবো, গ্যাসে পেট আপনার গুড় গুড় হয়েছে, রোজা রাখার ক্ষমতা নাই, গ্যাসে বিশাল খারাপ অবস্থা, মানে বাহানা। ইমাম সাহেবকে বাহানা দিয়ে তো চলে গেলেন, আমাকে বাহানা দিয়ে তো চলে গেলেন, আপনার কোনো বড় ভাইকে বাহানা দিয়ে চলে গেলেন, কাল কিয়ামতের ময়দানে বাহানা চলবে? আল্লাহর দরবারে কোনো বাহানা চলবে? যদি সত্যিকারেরই আপনি অসুস্থ হন, কোরআন শরীফের আয়াতে আল্লাহ তাআলা বললেন যে রোজা সমস্ত মুসলমান মুমিনের উপরে ফরজ, তবে যদি কোনো ব্যক্তি মুসাফির হয়, কোনো ব্যক্তি অসুস্থ হয়, হাইজা আওরাত, ওদের কারণে রোজাটা কি আছে মাফ রয়েছে, কিন্তু পরবর্তীতে ওরা কাজা আদায় করবে। কাজা তাদের জন্য মাফ নাই, সীমিত সময়ের জন্য, যে সময়টা পর্যন্ত অসুস্থ থাকবে, যে সময়টা পর্যন্ত সফর করবে। মুসাফির বুঝেন তো, মোটামুটি আপনার ধরেন এখান থেকে কৃষ্ণনগর পর্যন্ত কেউ যদি সফর করে তাহলে ওই ব্যক্তি তো মুসাফির, ওর জন্য রোজাটা ও ছাড়তে পারে, কিন্তু পরবর্তীতে আদায় করতে হবে। হাইজা আওরাত, যে মহিলার আপনার শরীর নাপাক থাকবে, নাপাক হয়, তো ওই হাইজা আওরাত রোজা রাখবে না। রোজা অবস্থা, হাইজা অবস্থায়, পিরিয়ড অবস্থায় রোজা রাখা হচ্ছে হারাম। ওই মহিলা পিরিয়ড ভালো হয়ে যাওয়ার পরে যে রমজান মাসে যেগুলো রোজা করবে ফরজগুলো রাখবে, আর যে রোজাগুলো ছুটবে ঈদের পরে ওই রোজার কাজাটা করবে। একটার বদলে একটা, মুসাফির একটার বদলে একটা, আর মারিজ ব্যক্তি একটার বদলে একটা। কিন্তু যদি যায় না বুঝে রোজা ছাড়ে, তো একটার বদলে কটা শুনলেন, তাই না? একটার বদলে কটা শুনলেন। তো মুসলমান বাহানাবাজি করলে হবে না, কারণ হচ্ছে বাহানা কিন্তু ইহজগতে চলবে, কিয়ামতের ময়দানে চলবে না বাহানা। তাই বাহানা না করে মনে মনে ভাবতে হবে যে আপনারা আমার আমল নামাটা কিভাবে শক্ত হবে, আপনার আমার আমল নামাটা কিভাবে আপনার সুন্দর সুসজ্জিত হবে, কাল কিয়ামতের ময়দানে যাতে আমরা জান্নাতে যেতে পারি, এই চিন্তা ভাবনা করে কিন্তু আপনাকে ইবাদত করতে হবে। তাহলে মুসলমান রোজা অবস্থায় কয়েকটা মশলা রয়েছে যে আপনার বহু কথা বলা রয়েছে, কিন্তু সময় তো সংকীর্ণ, আর 2:40 হয়ে গেল, আর 10 মিনিট ইনশাআল্লাহ বলবো, তারপর বক্তব্য দিতে পারবো। তো রোজা তো আমরা রাখি, কিন্তু বাহানা করলে আপনার রোজা কিন্তু আপনাকে আমাকে রাখতে হবে। যদি কোনো মানুষের শরীর অসুখী করে তাহলে সে ব্যক্তি রোজা ছাড়বে, পরবর্তীতে আদায় করবে। কিন্তু যদি আপনার পারা যায় যে না আমার ক্ষমতা আছে রোজা রাখতে, তাহলে রোজা ছাড়িয়েন না। এবার রোজা অবস্থাতে আপনার কথা হলো যে আপনি রোজা রেখেছেন, এই রোজা অবস্থাতে আপনার মাথার চুল কাটা হবে কি হবে না, তারপরে আপনার হাতের নখ কাটা হবে কি হবে না, গোপন রং গোপন অঙ্গের চুল কাটা হবে কি হবে না। এবার এই মশলা বলতে বলতে একজন ব্যক্তি আপনি উঠে বলছে, মৌলভী সাহেব রোজা অবস্থায় দাড়ি কাটা হবে? তো আমি বলছি রোজা অবস্থায় দাড়ি কাটা হবে না, বিনা রোজাতে কি দাড়ি কাটা হবে? বুঝতে পারলেন না কথা? কি বলছে মৌলভী সাহেব রোজা অবস্থায় দাড়ি কাটা হবে? আরে রোজা অবস্থাতে দাড়ি কাটা হবে না ঠিক আছে, কিন্তু বিনি রোজাতে কি দাড়ি কাটার হুকুম আছে? দাড়ি রাখছে না সেটা আলাদা কথা নাকি বলছে? তাহলে বিনি রোজাতে তুমি যেমন দাড়ি কাটছো তেমন তোমার গুনাহ, রোজা অবস্থাতে দাড়ি কাটলে গুনাহ, তাহলে রোজার কোনো ক্ষতি হবে না। দাড়ি তুমি রাখছো না বা কাটছো সুন্নাত আদায়টা হচ্ছে ওই কারণে গুনাহ হবে, কিন্তু রোজার কোনো ক্ষতি হবে না। বুঝতে পারলেন কিনা? বিনি রোজাতেও দাড়ি কাটা যাবে না। একজন মুসলমান মুমিন হিসাবে সুন্নাতে রসুল দাড়ি রাখা হচ্ছে, রসুলের সুন্নাত দাড়ি রাখতে হবে মুসলমান মুমিন হলে। তবে ফরজ ওয়াজিব নয়, সকলে মুসলমান যদি পারে তো দাড়িটা রাখবেন, এই হচ্ছে কথা। এবার রোজা আর বিনি রোজা উভয়ই আপনি যে দাড়ি কাটা আপনার অভ্যাস থাকে দাড়ি আপনি কাটবেন। রোজাতে মানে দাড়ি কাটা যাবে না এমন কোনো কথা নেই, সারা মাস দাড়ি কাটলে আমার রোজা আসছিল বলে রোজার কারণে দাড়ি কাটছি না, মানে রোজার কিছু ব্যাঘাত ঘটবে বলে এটা নয়, বুঝতে পারলেন একটা মশলা? তাহলে এরকম দাড়ি আপনি কাটছেন, অন্য সময় যেমন কাটছেন এরকম কাটবেন, এরকম আপনার চল নখ চুল নখ এই সমস্ত কিছু আপনি কাটা যাবে, বুঝতে পারলেন কিনা?
এবার কথা হলো যে রোজা অবস্থায় যে সমস্ত ব্যক্তিগণ আপনার মনে করেন যে রোজা অবস্থায় খুশবু, যেমন এক্ষুনি খুশবু দিল, তো অনেক হয়তো মনে মনে করেন যে খুশবু দিল, খুশবু সঙ্গে জায়গা আছে কিনা, আতর সুরমা ব্যবহার করার জায়গা আছে কিনা? রোজা অবস্থাতে আতর সুরমা আপনি ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই, নিঃসন্দেহে এটা যাই, বুঝতে পারেন কিনা? আতর সুরমা আপনি ব্যবহার করতে পারেন, সুগন্ধি ব্যবহার করতে পারেন, তবে ফ্রি অ্যালকোহল, অ্যালকোহল যাতে না থাকে সেখানে, ইসলামিক কারখানাতে তৈরি হওয়া কোনো জায়েজ আপনার সুগন্ধি বা সেন্ট বা আতর আপনাকে ব্যবহার করতে হবে, বুঝতে পারেন? সুরমা লাগাতে পারেন, তবে কানে আপনার তেল বা কানে কোনো রকমের ওষুধ দেওয়া যাবে না। চোখে ড্রপ দিতে পারেন, কিন্তু কানে ড্রপ বা কানে তেল দিবেন না। কানে ড্রপ বা তেল দিতে গিয়ে যদি ভিতরে চলে যায় পানি বা ড্রপ বা তেল, তাহলে রোজা ভঙ্গ হবে না। গোসল করতে করতে যদি কানে পানি ঢুকে যায় তাহলে ভঙ্গ হবে না, বুঝতে পারেন? মশলা ভালোভাবে বলছি, বুঝে করুন। এবার যে সমস্ত মহিলারা রয়েছেন, মহিলা মায়েরা রোজা অবস্থায় নিজ সন্তানকে যদি দুগ্ধ পান করায়, তো দুগ্ধ পান করাতে পারে, পারবে কি পারবে না? গর্ভবতী মহিলা রোজা রাখবে না রোজা ছাড়বে? গর্ভ ধারণ করার পরে, প্রসব হওয়ার পরে, বাচ্চা প্রসব হওয়ার পরে রোজা রাখবে না রোজা ছাড়বে? তো মুসলমান মহিলা যারা গর্ভবতী মহিলা যদি মনে করে যে কিনা আমি রোজা রাখলে আমার ক্ষতি হতে পারে, আমার পেটের বাচ্চার ক্ষতি হতে পারে, তাহলে রোজা ছাড়বে, একটার বদলে একটা কাজ আদায় করবে। যদি বাচ্চা প্রসবের পরে আপনার বলা হয়েছে যে কি হায়েজ এবং আপনার বলা হয়েছে নাফিসা, মানে 40 দিন পর্যন্ত মেয়েদের যে আপনার নাপাক রক্ত প্রবাহিত হয়, এই রক্ত যতদিন পর্যন্ত প্রবাহিত হতে ততক্ষণ রোজা ছাড়বে, পরবর্তীতে কাজা করবে, শরীর ভালো হয়ে গেলে পরে আর রোজা রাখবে, বুঝতে পারলেন কিনা? এবং বাচ্চা কৃত মহিলা, যে মহিলার আপনার দুগ্ধ পান করছে বাচ্চা, 1 বছরের বাচ্চা বা 6 মাসের বাচ্চা, ওই মহিলা রোজা অবস্থায় বাচ্চাকে দুধ পান করাতে পারবে কি পারবে না? নিঃসন্দেহে দুধ পান করাতে পারবে রোজা অবস্থাতে, তাতে রোজার কোনো ক্ষতি হবে না, বুঝতে পারেন কিনা? আর রোজা অবস্থাতে আপনার শরীর হয়তো জ্বর হলো, তাতে আপনি ইনজেকশন নেবেন, ইনজেকশন রোজা অবস্থায় নেওয়া যাবে কি যাবে না? নিঃসন্দেহে যদি রোজা অবস্থায় ইনজেকশন নেন তাহলে পরে এতে কোনো ক্ষতি হবে না। তবে মুসলমান স্যালাইনের ব্যাপারে দুটো মত রয়েছে। ওই স্যালাইন, যে স্যালাইনটাতে নেওয়ার পরে আপনার শরীর সুস্থ করবে, খাবার যোগান করবে না। দুই রকম স্যালাইন রয়েছে। একরকম স্যালাইন হচ্ছে যে আপনার শরীরে এনার্জি বাড়ায়, মানে শরীরকে সুস্থ করে। দ্বিতীয় রকম স্যালাইন হচ্ছে যে শরীরের এনার্জি বাড়ায় এবং খাদ্য যোগান করে, খাদ্য যোগান করে। ওই স্যালাইন, যে স্যালাইনে খাদ্য যোগান করে মানে আপনার শরীরের খিদাকে নিবারণ করে, ওই স্যালাইন নেওয়া যাবে না রোজা অবস্থায়। যে স্যালাইনটা আপনার অসুখ দূর করবে ওই স্যালাইনটা নেওয়া যাবে, ইনজেকশন নেওয়া যাবে, অসুবিধা নেই, বুঝতে পারেন কিনা? আরো মশলা বহুত রয়েছে, সব মশলা একসাথে বলা আর সম্ভব নয়। তো যেটা বলছিলাম যে সাহারি এবং ইফতারের ব্যাপারে একটু বলি। সাহারি এবং ইফতার, আপনি ইমাম সাহেব সাহরির জন্য ডাক দিচ্ছে, আপনি চেতন পেলেন না, সাহরির সময় শেষ হতে চলছে, এবার আপনি আর মাত্র 5 মিনিট বাকি আছে, তো আপনি মনে করছেন যে আমার শরীরটা নাপাক হয়েছে, তো মনে করছেন যে গোসল করতে গেলে সেহরি খাওয়া হবে না, সেহরি খেলে গোসল করতে পারবো না, তাহলে ওই ব্যক্তি কি করবে? তো ওই ব্যক্তি কি করবে? মানে ওই ব্যক্তি গোসল না করে ওযু করে প্রথমে সেহরিটা খেয়ে নেবে, যেহেতু সময়টা সংকীর্ণ, সেহরি খেয়ে নেবে, সেহরি খাওয়ার পর রোজাটা নিয়াত করবে, নিয়াতের পরে ফাওরান গোসল করবে, ফরজ গোসল ফাওরান করবে। বুঝতে পারলেন মশলা? হ্যাঁ। আর হচ্ছে আপনার যে কোনো ব্যক্তি আপনার বলা হচ্ছে যে আপনি চেতনই পেলেন না, আজান হয়ে গেল মানে সেহরির সময় শেষ হয়ে গেল, চেতনই পেলেন না, পানিও পান করতে পারলেন না, তো সেই দিনকে রোজাটা কি করবেন? রোজা রাখবেন না রাখবেন না? তো কথা হচ্ছে এটাই যে সেহরি খাওয়াটা হচ্ছে সুন্নাত, 30টা রোজা হচ্ছে ফরজ, আর 30টা রোজার জন্য 30টা নিয়াত হচ্ছে ফরজ। নিয়াত ছাড়া কিন্তু রোজা হবে না। রোজা রাখতে হবে, রোজার নিয়াতটা আগে করতে হবে যে হ্যাঁ আমি রোজা রাখছি, নিয়াতটা করতে হবে। তাহলে 30 রোজা ফরজ, 30 রোজার সাথে 30টা নিয়াত হচ্ছে ফরজ। এখানে একটা মশলা বলে দিই, অনেক মানুষ মনে করেন যে মৌলভী সাহেব এবার রোজা বুঝবে কি বুঝবে না, ইমাম সাহেবকে জালিয়া খায়ার অবস্থা, যখন 25-26টা চলে এলো জালিয়া খায়ার, রোজা বুঝবে কি বুঝবে না। মুসলমান আরবি মাস 29-এরও হয়, 30-এরও হয়, আরবি মাস 29-এরও হয়, 30-এরও হয়। আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা রমজান মাসে রোজা রাখো, রমজান মাসে রোজা রাখো, 30টা রোজা রাখো কি 29টা রোজা রাখো এটা বলেননি। বুঝতে পারলেন কথা? 30টা রাখো কি 29টা রাখো এটা বলেননি, কি বলেছেন? রমজান মাসে রোজা রাখো। এবার কথা হলো যে আপনি রমজান মাসটা যদি 29-এর হয় তাহলে 29টা রোজা রাখবেন, 30টা যদি হয় 30শে রমজান হয়, 30 তারিখের যদি রমজান হয় তাহলে 30টা রোজা রাখবেন। 29 রোজা রাখলেও রমজান মাসের পুরো মাসের সওয়াব পাবেন, 30টা রোজা রাখলেও পুরো মাসের সওয়াব পাবেন, পূজা পুজি করতে যাবেন না। বলতে গেলেন যে বুঝবে কি বুঝবে না, এটা নিয়ে ঝগড়া করিয়েন না। মানে মাস যদি 29-এর হয়, 29শে মাস হয় কি হয় না? ইংরেজিতে 28 হয়, 30 হয়, 31 হয়, নাকি বলছেন? তো 31শে মাস হলেও এক মাসের বেতন দেয়, 28শে মাস হলে এক মাসের বেতন দেয়, নাকি না কম দেয়? 28শে মাস হলে বেতন কম দেয় নাকি এক মাসের বেতন দেয়? এইরকম রমজান মাসও হচ্ছে যদি 29 হয় তাহলে এক মাসেরই আমরা নেকি পাবো, 30 হলেও এক মাসেরই নেকি পাবো। অতএব রোজা বুঝলো কি বুঝলো না এই নিয়ে মহিলারা খুব ঝগড়া করে, এবার রোজা আমার বুঝলো মনে হয়, রোজা আর একদিন আগে ধরতে হতো। এ মুসলমান এই নিয়ে ঝগড়া করবেন না, কারণ হচ্ছে 29 30 দুটাই হচ্ছে আপনার 29 হলে এক মাস রোজা রাখলাম আল্লাহর ফরমান অনুযায়ী, 30 হলেও এক মাস রোজা রাখলাম আল্লাহরই ফরমান অনুযায়ী। এবার কথা হলো যদি আমরা রমজান মাসে সেহরি সময়তে চেতন না পাই, জাগ্রত না হতে পারি, সেহরিটা যদি না খেতে পারি, তাহলে আপনার আমার রোজাটা সেই দিন কি হবে? রোজা কি রাখবো নাকি রোজা রাখবো না? সেহরি তো খাওয়া হলো না। আসল হাদিসের আলোকে কি বলে? হাদিসের আলোকে হচ্ছে এটাই যে সেহরি খাওয়া হলো সুন্নাত। সেহরিটা হলো সুন্নাত। রোজার ফরজ কি? ফরজ হচ্ছে নিয়াত করা। সেহরি খেতে পারলেন না, আপনি যখন পারেন যখন রোজা নিয়াত করেছেন যে আমি আজকে রোজাটা রাখলাম, খেতে পারলেন না, ঠিক আছে রোজা রাখলাম, ইনশাআল্লাহ রোজা আপনার নিঃসন্দেহে হয়ে যাবে। সেহরি খাওয়া হচ্ছে সুন্নাত এই কারণে যে আমি যদি সেহরি করার পরে আমাদের শরীরটা শেষ হয়ে যায় বা ভুকে আমরা ভুকে তাড়নাতে পিপাসাতে বুকটা ফেটে যায়, ভিটার আপনার ক্ষুধার্ত অবস্থা, আমাদের ক্ষুধার্ত জ্বালা পেটে যন্ত্রণা হয়, তাই কিনা? সেহরি খাওয়ার পর এই আলম হয়, সেহরি না খেলে পরে আরো কষ্ট হবে। এই কারণে সেহরিটা খেলে আমরা যাতে সুন্দরভাবে রোজাটা রাখতে পারি, এই কারণে সেহরি খাওয়া হচ্ছে সুন্নাত। সেহরি খাওয়া যদি সময়ের মধ্যে না হয় তাহলে রোজার নিয়াত করবেন, রোজাটা আপনি রাখতে পারবেন, বুঝতে পারলেন? রোজা ছাড়বেন না। মুসলমান, এই হচ্ছে মাসলা, সংকীর্ণ সময় বললাম।